বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করায় গঙ্গাঘাটে জীবিত প্রধানের শ্রাদ্ধ করল বিজেপি। গত কুড়িশে জুলাই শান্তিপুর ব্লকের অন্তর্গত গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামল ঘোষ তৃণমূলের বিধায়কের হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। তারপরেই একাধিকবার প্রধানের অপসারণ চেয়ে পঞ্চায়েতের সামনে বিক্ষোভ দেখায় বিজেপি। তবে এবার জীবিত প্রধানের আদ্যশ্রাদ্ধ ও পরলৌকিক ক্রিয়া করল বিজেপি কর্মী সমর্থকরা। এদিন শান্তিপুর ফুলিয়ার বয়রা গঙ্গার ঘাটে ওই পরলৌকিক ক্রিয়া ও শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করা হয়। রীতিমতো পুরোহিত ডেকে হিন্দু আচার মেনে করা হয় এই অনুষ্ঠান। বিজেপির তরফে জানানো হয়, গয়েশপুর অঞ্চলের প্রধান বিজেপির মায়া পরিত্যাগ করে তৃণমূল নামক নরকে গমন করেছেন। তাহার মানসিকতার শান্তি কামনায় আদ্যশ্রাদ্ধ ও পরলৌকিক ক্রিয়া সম্পূর্ণ করা হলো।
উনি মানুষের সাথে জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, সেজন্য ওনার শ্রাদ্ধ করা হলো, আর ওনার মানসিকতার জন্য শ্রাদ্ধ করা হলো। আমি ওনার দলের হচ্ছে সহকর্মী, সেই হিসাবে ওনার শ্রাদ্ধ করা হলো।
আচ্ছা, করলে হুম কেন করলে? তুমি কেন করলে?
উনি বিশ্বাসঘাতকতা করেছে মানুষের সাথে,
কিভাবে করলে?
হ্যাঁ, যেরকমভাবে করা হয় একটা মানুষের শ্রাদ্ধ সেইভাবে।
কিভাবে শ্রাদ্ধ করলে? যেরকম ভাবে নিয়ম, তুমি নিজেই মাথা ন্যাড়া করেছো সেই কারণে?
হ্যাঁ, সেই কারণে।
কি নাম তোমার?
আমার নাম শিল্টু সরকার,
তুমি কি বিজেপি কর্মী সমর্থক?
আমি বিজেপির কর্মী সমর্থক।
দাদা, আজ বিজেপির জীবিত প্রধান তার করছেন অন্ত্যেষ্টিক্রিয়া, পরলৌকিক ক্রিয়া, কেন এই কাজ করতে হলো?
দেখুন, গত পঞ্চায়েত নির্বাচনে শান্তিপুর ব্লকে অনেক রক্ত ঘাম, তার বিনিময়ে আমরা গয়েশপুর গ্রাম পঞ্চায়েত পেয়েছিলাম। গয়েশপুরের প্রধান করেছিলাম আমরা শ্যামল ঘোষকে, কিন্তু দুর্ভাগ্যের হলেও সত্যি যে শ্যামল ঘোষ টাকার কাছে বিক্রি হয়ে পঁচিশ লক্ষ টাকায় বিক্রি হয়ে তৃণমূলে চলে গেছে। আমরা ওর মানসিকতা, ওর রুচিবোধ, ওর মূল্যবোধ সেটা আগামী দিনে সমাজে যাতে সঞ্চারিত না হয় এবং এই ধরনের দলবদল করে মানুষের সাথে বিশ্বাসঘাতকতা যাতে বন্ধ হয়, তার জন্য ওর মানসিকতা শ্রাদ্ধ করছি, ওর শ্রাদ্ধ নয়।
আরেকটা প্রশ্ন রাখবো যে
তৃণমূল সাদা ধান শুধু আমার বাড়িতে পঞ্চায়েত নির্বাচনের আগের দিন দিয়েছিল তা নয়, এরকম বহু জায়গায় পড়েছে। এটা তৃণমূলের কালচার। কিন্তু আমরা এটা হুমকি নয়, এটা হচ্ছে আগামী দিনে যাতে এই ধরনের মানসিকতা, দল পরিবর্তন, মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা, বেইমানি, এটা যাতে সঞ্চারিত না হয় মানুষের মধ্যে, তার জন্যই আমরা তার মানসিকতা শ্রাদ্ধ করছি। একেবারেই জীবিত মানুষের শ্রাদ্ধ আমরা করছি না।
পরিচয়।
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
শ্যামলবাবু, আজ বিজেপির পক্ষ থেকে যেহেতু আপনি তৃণমূলে যোগদান করেছেন, তাই আপনার শ্রাদ্ধানুষ্ঠান করা হচ্ছে গঙ্গার ঘাটে, কি বলবেন?
একটা জ্যান্ত মানুষের কোনদিন শ্রাদ্ধ হয়? আসলে ওরা খবরের শিরোনামে আসতে চাইছে, মানুষ ওদের প্রত্যাখ্যান করেছে। মমতা ব্যানার্জির উন্নয়ন অভিষেকের সৈনিক হিসাবে আমি জয়েন করেছি, মানুষের কাজ করতে চাই, অঞ্চলের সবাই পাশে থাকতে চাই, ব্যাস।
এই যে
পশ্চিমবঙ্গের জনগণ পাচ্ছে না, ওরা শিরোনামে আসতে চাইছে।
এর আগেও তো অনেক তৃণমূল নেতা বিজেপিতে যোগদান করেছিলেন বা বিজেপি নেতা তৃণমূলে যোগদান করেছে, সেখানে কি হয়েছে?
হ্যাঁ, এই কদিন আগে গত পরশু দিনকে মাজদিয়ায় তৃণমূলের বিজেপির প্রধান টিএমসিতে জয়েন করেছে মমতা ব্যানার্জির উন্নয়নকে ইয়ে করে।
হুম, তাহলে তাদের বিরুদ্ধে হচ্ছে না, আপনার বিরুদ্ধেই কেন হচ্ছে?
ও তো খবরের শিরোনামে আসতে চাইছে।
এ বিরুদ্ধে কি আপনি প্রশাসনিক কোনো ব্যবস্থা নেন?
অবশ্যই অবশ্যই।
দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিছু?
অবশ্যই জানাবো দলের ঊর্ধ্বতন কর্তৃত্ব।
আপনার নাম?
শ্যামল ঘোষ, গয়েশপুর অঞ্চল প্রধান।